নিয়ে নিল, আপনি এই ব্যাপারে কি বলবেন?
একবারে নিয়ে নিলে হবে না তো, কারণ যেহেতু আমিও মা, আমার কাছেও তো থাকবে বাচ্চা, ঠিক না?
সঠিক কথা কইছেন।
শুধু কি বাপের কাছে থাকবে? এই যে আমি কষ্ট করছি, আমি পেটে রাখিছি, আমার কি কোনো কষ্ট নেই? কিন্তু মেয়ে আমার কাছেও থাকবে, বাপের কাছেও থাকবে, আমার কাছেও থাকবে।
বাসা পাশেই, এখান থেকে দুই কদম হেঁটে গেলেই আমার বাসা। তো আমি বলতে চাচ্ছি যে সে ছেলেটা যদি সঠিকভাবে তাকে নিয়ে সংসার করুক, আর যদি সে নাই করতে চায় তবে তার ভরণ পোষণ দিক। এই মেয়ে যতদিন পর্যন্ত আইনি অনুযায়ী তার বাচ্চা পাবে, রাখতে পারবে, এই মেয়ে যতদিন পর্যন্ত বিয়ে না করতে পারে, বাচ্চা 12 বছর পর্যন্ত আইনি পর্যায়ে পাবে, সে ততদিন তার কাছে থাকবে। কারণ কোনো মা তার সন্তান রেখে দূরে থাকতে পারে না।
আচ্ছা, তারা যে স্বীকার করলো যে এটা আমাদের রক্ত, আপনার আসলে তারা সবকিছু দিতে চাচ্ছে,
তারা এখন কেন স্বীকার করতেছে? তারা ওই সময় কেন রক্ত না স্বীকার করে তাকে ডিভোর্স দিয়ে দিল? আমি এই প্রশ্নটা তাদের কাছে দিতে চাচ্ছি যে তারা তো স্বীকার করেনি।
তারা তো শুরু থেকে বলতেছে তারা তাদের রক্ত এটা, তারা তারা শুরু থেকে বলতেছে, কিন্তু আপনার বিপক্ষে যে ভাবিটা, আপুটা, উনি বারবার অস্বীকার করতেছে যে মানে ও থাকবে না, সংসার থাকবেই না, থাকবেই না।
আমি বলি আপনাকে, তার এই সন্তানের যে বাবা, আমার যে ভগিনপুত, সে সরাসরি বলতেছে যে এই মেয়ে আমার না। তাহলে সে এখন কেন তার রক্ত হিসেবে স্বীকার করতেছে বা তার পরিবার এখন কেন স্বীকার করতেছে? এই প্রশ্নটা আমি তাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, তখন কেন করিনি?
এখন
তাদের
এই যে আজ 2টা 3টা বছর ধরে ভুক্তভোগী, তো এই ভুক্তভোগী কেন, কারণটা কি? এই ভুক্তভোগী কারণটা কি? এখন কেন স্বীকার করবে তারা? তো তালাক যদি দেয় তারপরেও মনে করেন যে সেটা ধর্মীয় পর্যায়ে যেহেতু যাচ্ছেন, সেহেতু ধর্মীয় পর্যায়ে গেলে এই স্ত্রীকে আরেকজনের সাথে 3 মাস বিয়ে দেওয়ার পরে তারপরে এনাকে সে আবার বিয়ে করতে পারবে।
বিয়ে করতে পারবে,
হ্যাঁ, অবশ্যই পারবে। তাকে আরেকজনের সাথে 3 মাস বিয়ে দিয়ে রাখতে হবে, তারপরে যে আপনি আবার তার সেই স্বামীর সঙ্গে বিয়ে দিতে পারবেন।
নিয়ে নিলে হবে না তো, কারণ যেহেতু আমিও মা, আমার কাছেও তো থাকবে বাচ্চা, ঠিক না?
সঠিক কথা কইছেন।
শুধু কি বাপের কাছে থাকবে? এই যে আমি কষ্ট করছি, আমি পেটে রাখিছি, আমার কি কোনো কষ্ট নেই? কিন্তু মেয়ে আমার কাছেও থাকবে, বাপের কাছেও থাকবে, আমার কাছেও থাকবে, দুজনেরই আদর যত্ন পাবে।
তার মানে মানে সংসার কি এক হতে চাচ্ছে এরকম কোনো সম্ভাবনা পাচ্ছি আমরা
এখন তারা তো নেবে না ভাই, আপনারাই তো বলতেছেন যে আমরা শুধু মেয়েটাই নেব, সেরকম কথাই বলেছে। এখানে কি আমার কি কোনো উল্লেখ করেছে ভাই? জোর করে কি সংসার করা যায়? ও তা দেখা গেলো আমার মেরে ফেল দিল তখন।
এখন? আমরা আমরা একটু মানে একটু মূলত জানতে চাচ্ছি যে আপনি এখন যা ঘটনা ঘটে গিয়েছে, যদি আপনার হবু হাজবেন্ড যদি মিলিত হতে চায় বা মানে আপনাদের সাথে সংযোগ হতে চায়, সেক্ষেত্রে কি আপনি তার সংসার করবেন? ইচ্ছুক আপনি?
এখন ভাই, এখন মনের থেকে যদি নেয় সে বিষয় আলাদা, মনে যদি কোনো কিছু একটা ফাঁক রেখে আমাকে নেয় ভাই, যদি মনে করেন অনেক এখন যুগ জামানা অনেক খারাপ ভাই, যদি কোনো কিছু একটা করে সেটার দায়ভার কে নেবে ভাই?